আপনি কি প্রায়ই প্রস্রাব চেপে রাখেন? ব্যস্ততা, আলসেমি বা কাজের চাপে? তাহলে সাবধান, এই ছোট্ট অভ্যেসেই শুরু হতে পারে বড় বিপদ। দীর্ঘক্ষণ প্রস্রাব আটকে রাখলে মস্তিষ্ক আর মূত্রাশয়ের যোগাযোগে সমস্যা হয়। ব্লাডার বা মূত্রাশয়ের পেশি দুর্বল হয়ে যায়, প্রস্রাব ঠিকমতো বের না হয়ে ভেতরে থেকে যায়। এতে ইউরিনারি ইনফেকশন বা ইউটিআই হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। লক্ষণগুলো চিনে রাখুন: প্রস্রাবে জ্বালা, বারবার প্রস্রাবের চাপ, নিচের পেটে ব্যথা, ঘোলা বা দুর্গন্ধযুক্ত প্রস্রাব। আর সবচেয়ে বিপজ্জনক, হাইপারটোনিক পেলভিক ফ্লোর নামে এক অবস্থা, যেখানে প্রস্রাবের পেশি অতিরিক্ত টান পড়ে ব্যথা হয় এবং প্রস্রাব করতে কষ্ট হয়। এই সমস্যা নিজে নিজে সেরে যায় না, চিকিৎসা দরকার। তাই সুস্থ থাকতে মনে রাখুন, দিনে 4 থেকে 10 বার প্রস্রাব করুন এবং প্রতি 4 ঘন্টা পর একবার টয়লেটে যান। প্রচুর পানি পান করুন, 2 থেকে 3 লিটার প্রতিদিন। ভুল অভ্যেস ত্যাগ করুন, শরীরকে ভালো রাখুন।